প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর স্বর্গ বলা হয়? উত্তর, সুইজারল্যান্ড এবং কাশ্মীরকে পৃথিবীর স্বর্গ বলা হয়। প্রশ্ন, একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবেন? উত্তর, একজন মা তার সন্তানের কথা দিনে দুইশো তিরিশ বার ভাবেন। তার মানে প্রতি ছয় থেকে সাত মিনিট অন্তর একবার করে তার সন্তানের কথা ভাবেন। তাই বন্ধুরা, মাকে ভালোবাসুন, মায়ের সঙ্গে থাকুন। প্রশ্ন, কোন পাঁচ পানীয় পান করলে শরীরের ওজন কমে? উত্তর, উষ্ণ গরম লেবু জল, গ্রিন টি, ব্ল্যাক কফি, অ্যালোভেরার রস এবং দারুচিনির চা। এছাড়াও প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের যোগান দেওয়ার জন্য কতগুলি গাছের প্রয়োজন? উত্তর, একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের যোগান দেওয়ার জন্য প্রায় সাত থেকে আটটি গাছের প্রয়োজন। প্রশ্ন, খালি পেটে ফল খেলে কি শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, খালি পেটে ফল খেলে খিদে খিদে ভাব আরও বেড়ে যায়, ফলে পেটের ক্ষুধা মেটে না এবং সকালে একেবারে খালি পেটে ফল খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের দুই হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে, তাই চোখে হাত দেওয়ার আগে অথবা খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়া উচিত। প্রশ্ন, রাতে জন্মানো মানুষের শারীরিক ক্ষমতা কেমন হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে জন্মানো মানুষের শারীরিক ক্ষমতা অন্যদের থেকে অনেক বেশি হয়, কারণ এরা দিনে আর রাতে সমান এনার্জি নিয়ে কাজ করে যেতে পারেন। প্রশ্ন, কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত থাকে? উত্তর, গবেষণায় দেখা গেছে চেয়ার টেবিলে বসে খাবার না খেয়ে মাটিতে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়। প্রশ্ন, সকালে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ ঘাস ও গাছপালার দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, কি করলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়? উত্তর, ডিম সেদ্ধ করবার সময় জলে অল্প নুন দিয়ে দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি শান্ত হয়? উত্তর, যাদের রক্তের গ্রুপ এ, এরা অন্যান্য রক্তের গ্রুপের মানুষের তুলনায় একটু শান্ত হয়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়? উত্তর, টমেটো নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়। প্রশ্ন, কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? উত্তর, দীর্ঘদিন যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরের ক্ষতি হয়, যার দরুন আয়ু কমে যায়।
প্রশ্ন, চাল না ধুয়ে ভাত রান্না করলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে সঠিক উপায়ে পরিষ্কার জল দিয়ে কয়েকবার চাল না ধুয়ে ভাত রান্না করে খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বাড়ে, কারণ চাল দোকান পর্যন্ত পৌঁছানোর জন্য নানান জায়গা পেরিয়ে আসতে হয়, ফলে ধুলোবালি ও জীবাণু লেগে থাকতে পারে। প্রশ্ন, চিনি খেলে কি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিটি মানুষই মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, কারণ এই খাবারে চিনির পরিমাণ বেশি থাকে। আর যদি দৈনিক চিনি থেকে একশো পঞ্চাশ ক্যালোরি গ্রহণ করা হয় তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় প্রায় এক দশমিক এক শতাংশ। আর যে সকল মানুষ আগে থেকেই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে রয়েছেন তাহাদের জন্য চিনি অত্যন্ত ক্ষতিকর। প্রশ্ন, মুখের ব্রণ বা ফোঁড়াতে মুখের লালা লাগালে কেন ভালো হয়ে যায়? উত্তর, আমাদের মুখের লালাতে থাকে ওপিওরফিন নামক পেনকিলার, যার জন্য ব্রণ ও ফোঁড়াতে মুখের লালা লাগালে আস্তে আস্তে সেটা ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? উত্তর, নিম পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। প্রশ্ন, এক গালে চড় মারলে কি হয়? উত্তর, এক গালে চড় মারলে থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন স্নান করলে কি হয়? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন স্নান করার মাধ্যমে আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখা যায়, তাই প্রতিদিন নিয়ম করে স্নান করা উচিত। তাছাড়া প্রতিদিন স্নান করলে আমাদের ত্বকে উপস্থিত সমস্ত জীবাণু ধ্বংস হয়ে যায়, ফলে ত্বক থাকে রোগমুক্ত। তাছাড়া প্রতিদিন স্নান করলে নার্ভ সিস্টেমের কার্যক্ষমতা বাড়ে, ফলে স্মৃতিশক্তি ও বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, বয়স বেড়ে গেলে মানুষ খিটখিটে হয়ে যায় কেন? উত্তর, বয়স বেড়ে গেলে নানা রকম রোগ দেখা যায়, শরীর দুর্বল হয়ে যায়, মানুষ তার ইচ্ছামতো কোনো কাজ করতে পারে না, একটা ঘরে বন্দি হয়ে থাকে, যার জন্য এরকম হয়। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, চেরি, আনারস, আঙুর, স্ট্রবেরি, পেঁপে, কিউই এই সমস্ত প্রকারের ফল মেরুদণ্ডের ব্যথা কমাতে সাহায্য করে। প্রশ্ন, ছোট বাচ্চাদের কিস করা উচিত নয় কেন? উত্তর, ছোট বাচ্চাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, যার ফলে কোনো রোগ আক্রান্ত ব্যক্তি কিস করলে তার শরীরের রোগ বাচ্চাটির হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কখন আপেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর?
উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া শরীরের পক্ষে ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটি সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যায়। এর থেকে দেখা দিতে পারে নানা রকম শারীরিক সমস্যা। তাই রাতে আপেল না খাওয়াই ভালো। প্রশ্ন, ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর পান খেলে খাবার হজমের সহায়তা করে এবং মুখের স্বাদ পরিবর্তন হয়। তবে নিয়মিত পান খেলে দাঁত ও মাড়ির নানা সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে ঝাল না খাওয়াই ভালো, কারণ রাতে অতিরিক্ত ঝাল খেলে ঘুমের পরিমাণ কমে যেতে পারে এবং শরীরের ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া রাতে অতিরিক্ত ঝাল খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যাও বাড়তে পারে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতর হজম প্রক্রিয়ার কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দিতে পারে। তাই মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল না খেয়ে কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, বুদ্ধিমান ব্যক্তিদের পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ কি কি? উত্তর, বুদ্ধিমান ব্যক্তিদের পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো নাম্বার এক, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো তর্ক করে না, তারা গুরুত্ব কমিয়ে দিয়ে দূরত্ব বাড়িয়ে দেয়। নাম্বার দুই, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো অতীত মনে রাখে না। নাম্বার তিন, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো চট করে রেগে যায় না, তারা ধৈর্য ধরে চুপ থেকে তার জবাব দিয়ে দেয়। নাম্বার চার, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো সময় নষ্ট করে না। নাম্বার পাঁচ, বুদ্ধিমান ব্যক্তিরা সব সময় কথা বলার আগে এবং কাজ করার আগে চিন্তা করে, তারপর করে। প্রশ্ন, শিশুরা প্রথম মা বলতে শেখে কেন? উত্তর, শিশুরা প্রথম বাবা ও মা এই দুটি শব্দ শেখে। বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হওয়ার কারণে শিশুরা মা বলতে সবার আগে শেখে। প্রশ্ন, ডিম খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, ডিমের সাদা অংশে থাকে প্রোটিন ও কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতেও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য ভালো। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলি ফুলে ওঠে আর তখন নাক বন্ধ হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।